হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটা ব্লগ নিয়েছিলাম। আজকের ব্লগটি হচ্ছে আমি কোথায় যাচ্ছি, তো তোমরা ফার্স্টে থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কোথায় যাচ্ছি। তো এই জন্য বেরিয়ে যাচ্ছি। তো এই যে স্কুলটা পেরোলাম, আমি যে স্কুলে পড়েছি ওই স্কুলটা, তো ওখান থেকে বেরিয়ে এসেছি। এখন যাচ্ছি তেখালি ব্রিজের ওপর দিয়ে। তো তেখালি ব্রিজ টপকে গেলাম, এবার চলে গেছি একদম হেঁড়িয়াতে। হেঁড়িয়াতে গিয়ে ভিডিওটা করেছি। তো হেঁড়িয়া টপকে গেছি, এখন চলে গেছি প্রায় দীঘার কাছাকাছি, দীঘার গেটের কাছাকাছি চলে গেছি। তোমরা কিছুক্ষণ পরে দেখতেই পাচ্ছ দীঘার গেট সামনে দেখা যাচ্ছে। ওই যে কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দীঘার গেট টপকে গেলাম আর পৌঁছে যাচ্ছি একদম চন্দনেশ্বরের কাছাকাছি। তো এই তো চন্দনেশ্বরের কাছাকাছি চলে এলাম। এখানে আগামী দিন পাট ভক্তাদের কাজ কমপ্লিট। আজকে প্রচণ্ড রাস্তায় ভিড় দেখতেই পাচ্ছ। আর ওইদিকে আছে পাট ভক্তারা, তো তাদের আজকে ওরা ছুটি পেয়েছে। রাস্তায় খুব জাম আজকের। কী বলা যায়, চন্দনেশ্বরে খুব একটা ভিড় নেই বটে মনে মনে হচ্ছে। এখনও পর্যন্ত পৌঁছতে পারিনি। তো এখন এই তো পৌঁছে গেছি চন্দনেশ্বরের কাছাকাছি চলে এসেছি। চন্দনেশ্বর কাছাকাছি দেখতেই পাচ্ছ, মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এবার চন্দনেশ্বরে ঢুকছি আমরা। এখানে টিকিট কাটছে, টিকিট নিচ্ছি। তো টিকিট নেওয়ার কাজ কমপ্লিট, আমরা ভেতরে যাব। ফার্স্টে যাব যেখানে কেউ মানসিক চুল যেখানে নাড়া করায় বলে। তো চলে এসেছি। ওখানে একজন বাবাজি বসে আছে। এই যে আমার ভাই মা, তো এই যে একজন বাবাজি বসে আছে। ওই যে মা যাচ্ছে চান করে দণ্ডি ভাঙবে, দাদু পিছনে আছে। তো আমি এখানে চলে এলাম চন্দনেশ্বরের আসল মন্দির। তো মাঝখান থেকে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। একটা শখ, এক জোড়া শখ নিয়েছি, আটশো টাকা জোড়া নিয়েছে। তো কিছু কিছু পাট ভক্তারা আছে আর কিছু কিছু চলে গেছে। তো এখন আমি তোমাদের সঙ্গে পুরো চন্দনেশ্বরটা ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? তো ছেলে তো তার মামার সঙ্গে চলে গেছে, আমি আর আমার মেয়ে পুরোটা ঘুরছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফার্স্টে যাচ্ছি জগন্নাথ মন্দিরে। পাশেই জগন্নাথ মন্দির দেখতেই পাচ্ছ। একটু ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাই জগন্নাথ, তোমাদেরকেও দর্শন করাই, আমিও দর্শন করি। এই দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দির। তো এইবারে দেখতে যাব মা তারার মন্দির। তোমরা কারা কারা এসছো ঘুরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। মা তারার মন্দির, এই তো দেখতে পাচ্ছ মা তারার মন্দির।
মা তারা সঙ্গে আর আছে, আমি ঠিক বুঝতে পারছি না, উড়িয়াতে লেখা আছে। তো আমার মেয়ে গিয়ে ওখানে একটু পঞ্চামৃত চাইলো, উনি দিলেন। তো ওখান থেকে বেরিয়ে চলে আসবো কালাচাঁদের মন্দিরে। তো এবার যাচ্ছি আমরা কালাচাঁদের মন্দির। তোমাদের পুরোটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। কালাচাঁদের মন্দিরকে যেতে যেতে এইদিকে লাইন পড়েছে পুজো দেওয়ার জন্য, আর এদিকে কালাচাঁদের মন্দির। এই যে তোমাদেরকেও দর্শন করাই কালাচাঁদ, এই যে কালাচাঁদ। তো অনেকে পুজো দিচ্ছে। তো আমরা এবারে পেছনে উত্তর দিক দিয়ে ঘুরবো, তোমাদেরকেও দর্শন করবো। যে এই দিক দিয়ে দেখতে পাচ্ছ পুজো দেওয়ার জন্য সবাই লাইন দিচ্ছে। তো এখানে তো সত্যি কথা বলতে পুরো ব্যবসা আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, ভেতরে পুজো দিতে হলে হাজার টাকা, বাইরে বসে পুজো দিতে হলে ছশো টাকা। তো এই দেখতে পাচ্ছ মাঝখান থেকে কিসের জন্য ছবিটা অস্পষ্ট হচ্ছে, আর এখানে কিসের কী জন্য পোড়াপুড়ি হচ্ছে, ঠিক আছে, পোড়াচ্ছে যে এইগুলো, এগুলো কি আমি জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যেহেতু আগামী দিন এখান থেকে সবাই চলে গেছে, নীল ভক্ত পাট ভক্ত যারা থাকে চলে গেছে, তো তোমাদের পুরোটা ঘুরে দেখাচ্ছি। তো এইদিকে বাইরে অনেক জায়গায় পুজো হচ্ছে, অনেকেই পুজো দিচ্ছে। তোমাদের তো আগেই বলেছি বাইরে পুজো দিলে এইসব জায়গায় বসে পুজো দিলে ছশো টাকা, একদম ভিতরে মন্দিরে ঢুকলে হাজার টাকা। তো আমরা চেষ্টা করব ভেতরে ঢোকার জন্য, জানি না পারবো কি না। তো আমার মায়েরা তো বাইরে বসে পুজো দিচ্ছে, ভিতরে ঢোকাও যাচ্ছে না, ভিতরে প্রচণ্ড লাইন লেগেছে। তো আমার বোনেরাও অসুস্থ হয়ে পড়ে গেছে, দাদুও অসুস্থ হয়ে গেছে, হ্যাঁ, এই জন্য খুব একটা ঘোরাঘুরিও করতে পারছি না। তো এখন আমি আর আমার মেয়ে করে ঘোরাঘুরি করছি, তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, যে বাইপাস। তো এইবারে তোমাদেরকে ভেতরে যাওয়ার চেষ্টা করবো, ভেতরটা দর্শন করানোর চেষ্টা করবো। যে এই পুরোহিতরা চারদিকে বসে আছে পুজো দেওয়ার জন্য, আর এইদিকে কত ডাব কেটে ফেলেছে ওরা, বাবার মাথায় জল দুধ ডাব ফেলেছে। তো এইদিকে সবাই ঘোরাঘুরি করছে, পুজো দিচ্ছে। আমি চেষ্টা করছি ভেতরে ঢোকা, জানি না পারবো কিনা, প্রচণ্ড ভিড়। আর এখানে গার্ড তো আছেই, এই যে পুরোহিতরা সব বসে আছে, সব ব্যবসা করে বসে আছে, ঠিক আছে। তো অবশেষে আমি ঢুকতে পারলাম এই মন্দিরে। আমি অবশেষে ভিডিও করতে পারবো আমি ভাবতে পারিনি। হ্যাঁ, তোমাদেরকে ভেতরটা দর্শন করালাম, আরেকবার দেখাচ্ছি তোমাদেরকে। এই যে বাবা ভোলে বাবা, এটাই আসল মন্দির, ঠিক আছে। আমি রিকোয়েস্ট করলাম ভেতরে যাওয়ার জন্য, তো উনি সত্যি খুব ভদ্র মানুষ, যিনি গার্ডের গার্ড ছিলেন। তো এবারে বেরিয়ে এসেছি। আমি কিছু ওখান থেকে নিচ থেকে ফুল কুড়িয়েছি, আর একটা জামরুল পেয়েছিলাম, ওটা মেয়েকে দিয়েছি। ছেলের কাছে যেতে মানে মেয়ে পুরোটা খেয়ে নিয়েছে। এবার আমার মেয়ে চান করতে এসছে, চান করছে, দাঁড়িয়েছে, চান করছে, বসে খেলা করছে।
দেখাচ্ছি পুরো। তো ওই এইবারে চলে এলাম চান করে। এই যে নন্দী ভৃঙ্গি বলে, অবশ্যই এটা নন্দী ভৃঙ্গি নয়, এ ষাঁড় অনেকে মানসিক থাকলে ষাঁড় ওদেরকে আমি একটু খাওয়ালাম, ওদের আদর করলাম। তো আমার ছেলে মেয়েকে নিয়ে একটু চলে আমার মেয়ে ছেলে গেছে পঞ্চামৃত আনতে, যে পঞ্চামৃত নিয়ে চলে এসছে। তো মেয়েকে নিয়ে একটু আর একটু ঘুরে এলাম। তো এবারে বেরিয়ে যাব। এই তো পুজোর কাজ কমপ্লিট হয়ে গেছে। আমার মেয়ে একটা খেলনা নিয়েছে, এটা কুড়ি টাকা নিয়েছে। আমরা বেরিয়ে পড়েছি ফেরত আসার জন্য। তো আবার গাড়িতে উঠে বসে। তো টাটা, বাই বাই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রাখো। আজকের এই।